Hey guys, welcome to my YouTube channel. Guys, আপনারা কিন্তু অনেক সময় প্রশ্ন করে থাকেন যে আমাদের DLS গেইমে নেইমার আসবে কি না, তো সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো এর আগেও আমি একটা নেইমারকে নিয়ে ভিডিও বানাইছিলাম যে DLS পঁচিশ আপডেটের সময় নেইমার আসবে কিনা। তখন আপনারা অনেকেই বলছেন যে DLS গেমে নেইমার আসবে না, আবার অনেকেই বলেছেন যে DLS গেমে নেইমার আসবে। চাইলে আপনারা এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওটার লিংক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, এবার আসেন মূল আলোচনায় যাওয়া যাক। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, DLS পঁচিশ আপডেটের পরে নেইমারকে যুক্ত করা হবেই হবে। এখন বলতে পারেন প্রমাণ কি? ভাই, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, আপনারা জাস্ট দেখতে থাকেন। আচ্ছা, আমি যতটুকু জানি DLS পঁচিশ আপডেটের পরে নেইমারকে যুক্ত করা হবে আমাদের DLS গেমে। এখন আপনারা কি জানেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা হয়তো জানেন DLS চব্বিশের আপডেটের পরে নেইমার যখন আমাদের DLS গেম থেকে রিমুভ হয়ে গেছে, তখন প্রতিটা নেইমার ভক্তরাই কিন্তু নেইমারের জন্য অনেক আফসোস করেছে। এফটিজি কোম্পানি তাদের অফিসিয়ালি পেজে পোস্ট করেছিল যে আপনারা কোন প্লেয়ারটাকে চান, তখন কিন্তু আপনারা অনেকেই লিখেছেন যে আমরা নেইমারকে চাই। DLS চব্বিশের আপডেটের পরে নেইমার যখন রিমুভ হয়ে গেছে, তখন DLS সম্পর্কিত যারা ভিডিও বানায়, আমাদের বাংলাদেশি বাইরে যারা রয়েছেন, তাছাড়া বাইরের দেশে যারা DLS সম্পর্কিত ভিডিও বানায়, তারা কিন্তু নেইমারকে নিয়ে কিন্তু অনেক ভিডিও বানিয়েছে। আশা করি এগুলো এফটিজির চোখে পড়েছে। আমি আবারও বলি আপনাদেরকে, আপনারা একদমই একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট আপনারা নিশ্চিত হয়ে যান যে DLS পঁচিশের আপডেটের পরে নেইমারকে যুক্ত করা হবে। ওকে, আরেকটা বিষয়, সেটি হলো আটত্রিশটা মাত্র সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটি দুই হাজার পরিবার হয়ে যাবে। সো আপনারা যারা নূতন রয়েছেন, আপনারা কিন্তু মেহমান, কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা আমাদের পরিবার হয়ে যেতে পারেন। তাহলে পরিবার হতে গেলে কিন্তু আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আমাদের সাথে পরিবার হয়ে যাবেন। আর গাইস, আপনারা যেই সকল ভালোবাসা দিয়েছেন আমাকে কিন্তু অনেক উপরে নিয়ে আসছেন, এই জন্য আপনাদের জন্য চিরকৃতজ্ঞতা জানাই। তো আপনারা আমার সবসময় পাশে থাকবেন, আমিও পাশে আছি। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কোন বিষয়ে ভিডিও চান। ভাই, আপনারা যদি না জানান আমি কাদের জন্য ভিডিও দেব? আপনারা যে বিষয়ে ভিডিও চাবেন আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর একটা নিয়ত করেছি, আপনারা যেই বিষয়ে কমেন্ট করবেন, মানে একজনের যদি পাঁচটা বিষয়ে কমেন্ট করেন যে আমি এই বিষয়ে ভিডিও দেন, এই বিষয়ে ভিডিও দেন, এই বিষয়ে ভিডিও দেন, তাহলে আমি সেই পাঁচটা কমেন্টের আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো, দেখি চেষ্টা করি। কিন্তু আপনারা তো কমেন্ট করেন না, তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যে আমার এই বিষয়ে ভিডিও চাই। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে এখনই একটি লাইক করে দেন। আর আবারও বলি গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দুই হাজার পরিবার করে দেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।